যুক্তরাজ্যে যে কোনো শিশু 7 বছর থাকার পর এদেশে লিভ টু রিমেনের জন্য আবেদন করতে পারে। এখানে একটি বিষয় বলে রাখতে চাই, ওই শিশুটি এদেশে জন্ম হয়েছে নাকি বাহির থেকে এসেছে সেটি কোনো বিষয় নয়, পাশাপাশি তার প্যারেন্টদের স্ট্যাটাসও কোনো বিষয় নয়। তার প্যারেন্টস লিগেলও হতে পারে, ইলিগেলও হতে পারে। 7 বছর অবস্থান করার পর সে লিমিটেড লিভ টু রিমেনের জন্য আবেদন করার পর তাদেরকে প্রথমে 2.5 বছরের ভিসা দেওয়া হয়। এই ভিসাটি 10 বছর করার পর সে ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য আবেদন করতে পারে। সরকার 29শে জুলাই থেকে এটিতে বড় একটি পরিবর্তন নিয়ে এসেছে এবং এটি অনেকের জন্য সুখবর। এ বিষয়ে আমরা আরও জানব গিগা লিগ্যাল সলিসিটর্সের প্রিন্সিপাল সলিসিটর সজীব হোসেনের কাছ থেকে। সজীব ভাই, আমি জানতে চাচ্ছি, মানে যে 7 ইয়ার্স রুল, যে বাচ্চাদের জন্য যে রুলটা রয়েছে, এটা আসলে যদি এই বিষয়টা কি যদি একটু এক্সপ্লেন করেন, আসলে এটা কারা করতে পারে?
নর্মালি যে অ্যাভেলেবেল রুলসটা রয়েছে বর্তমানে, যে একটা বাচ্চা, ডাজন্ট ম্যাটার তার জন্ম কোথায় হয়েছে, যদি ইউকেতে 18 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত 7 বছর কমপ্লিট করে, তাদের একটা রাইট তৈরি হয়ে যায় লিভ টু রিমেইনের জন্য অ্যাপ্লিকেশন তারা করতে পারবে আর কি। সো এই যে তাদের রাইট, এটাকে বলা হয় 7 ইয়ার রুল। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি অটোমেটিক কিনা, মানে গ্যারান্টেড কিনা এটা?
মানে এটা কি, আরেকটা প্রশ্ন আমাকে করে ফেলি, এটা কি সে লিগেল থাকতে হবে এরকম কিছু নাই?
না, এমন কোনো রিকোয়ারমেন্ট নেই। লিগাল থাকা
মানে বাচ্চা এদেশে 7 ইয়ার্স থাকলে।
হ্যাঁ, লিগেলি ইলিগেল ডাজন্ট ম্যাটার। বাচ্চা এদেশে 7 ইয়ার্স থাকলে তাদের একটা রাইট জন্ম হয়। এই 7 ইয়ার রুলের আন্ডার তারা লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিছু রিকোয়ারমেন্টস রয়েছে, রিকোয়ারমেন্টস ফুলফিল করলেই কিন্তু তারা গ্রান্ট করবে। রিকোয়ারমেন্টস সবগুলো ফুলফিল না করলে কিন্তু গ্রান্ট করবে না। যেমন not reasonable for the child to leave the UK, এরকম কিছু ক্রাইটেরিয়া তারা কনসিডার করে। তা মোস্টলি ধরে নিয়ে একটা বাচ্চা যদি এখানে 7 বছর থাকে, তাদের জন্য এটা রিজনেবল না তাদেরকে এখান থেকে চলে যেতে বলা। সো তার উপর বেস করেই কিন্তু এই রাইটটা জন্মাইছে। এখন কথা যে রিসেন্ট কি চেঞ্জ আসছে?
রিসেন্টলি চেঞ্জটা কি?
হ্যাঁ, রিসেন্ট চেঞ্জটা কি? সো অনেকেই কোয়েশ্চেন করেছে যে রিসেন্ট কি চেঞ্জ আছে 7 ইয়ার রুলে। এটা এক্সপ্লেন করার জন্য আমাকে একটু গো ব্যাক করতে হবে। কনসেশন একটা ইন্ট্রোডিউস করছিল ইউকে গভর্নমেন্ট ইয়াং অ্যাডাল্টদের জন্য। এবার ইয়াং অ্যাডাল্ট কারা? সো যেসব বাচ্চা যারা কিনা 7 বছর উপর রিলাই না করে তারা হাফ লাইফের উপর রিলাই করতেছে, মানে আগে বাচ্চা হিসেবে ইউকেতে এন্ট্রি করছে, সাবসিকুয়েন্টলি অ্যাডাল্ট হয়ে গেছে, এবং যাদের বয়স 24 কিংবা তার নিচে, তাদের জন্য কিন্তু ইয়াং অ্যাডাল্ট ক্যাটাগরি রয়েছে। হাফ লাইফ ইউকেতে স্পেন্ড করলে এইসব মানুষ আবার লিভ টু রিমেনের জন্য কোয়ালিফাই করে। সো ইউকে গভর্নমেন্ট এইসব ইয়াং অ্যাডাল্টদেরকে 2.5 বছর 2.5 বছর করে 10 বছর ইউকে থেকে তারপর সেটেলমেন্ট, তারপর সিটিজেনশিপ, টাইমটা কমিয়ে তারা 5 ইয়ার্স করে দিচ্ছে, যে তাদেরকে 10 ইয়ার্স থাকার পর আইএলআর তারা প্রথম লিভ টু রিমেন পাওয়ার পর একবার এক্সটেনশন করবে, 5 বছর ভ্যালিডলি থাকার পর তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু সিমিলার কোনো কনসেশন এই 7 ইয়ার চাইল্ডের ক্ষেত্রে ছিল না। তো দুইটাকে মার্জ করার জন্যই রিসেন্টলি চেঞ্জ নিয়ে আসা হয়েছে যে বাচ্চা যদি 7 ইয়ার্স ইউকেতে থাকে, তাদের রাইট হবে লিভ টু রিমেনের জন্য। ওই 7 ইয়ার্স পরে 2.5 বছরের তারা ভিসা পাবে, তারপর আরেকবার এক্সটেন্ড করতে হবে। 5 ইয়ার্স যদি ভ্যালিড ভিসাতে থাকে, দেন তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই চেঞ্জটা কিন্তু রিসেন্টলি নিয়ে আসা।
আগে কি ছিল বাচ্চাদেরটা?
আগে ছিল 2.5 বছর 2.5 বছর করে তাদের 10 ইয়ার্স কমপ্লিট করে তারপর সেটেলমেন্ট, তারপর সিটিজেনশিপ এবং ফ্যামিলির সাথে একসাথে অ্যাপ্লাই করতে হতো।
আচ্ছা।
কিন্তু ওখানে এই চেঞ্জটা নিয়ে আসছে। এখন এই চেঞ্জটা সিগনিফিক্যান্ট, মানে ওই সব বাচ্চাদের জন্য যাদের জন্ম ইউকেতে হয়নি, ইউকের বাইরে হয়েছে, তাদের জন্য। আবার যেসব বাচ্চার জন্ম ইউকেতে হয়েছে তাদের জন্য এটা সুপার সিগনিফিক্যান্ট না। কেননা কারণ 7 বছর হয়ে যাওয়ার পর তারা লিভ টু রিমেনের জন্য এমনি কোয়ালিফাই করে। তো যদি 2.5 বছরে ভিসা পায় 7 বছর পরে গিয়ে, তাহলে 9.5 ইয়ার্স এমনি হয়ে যাচ্ছে। আর 10 ইয়ার্স পর তারা এমনি সরাসরি ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই, ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তাদের তো এক্সটেনশন করার দরকার নেই।
তার মানে ব্রিটিশ যদি কেউ এই দেশে বর্ন করে কোনো একটা বাচ্চা, 10 ইয়ার্স পর সে অটোমেটিক সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারে।
জি, বাচ্চা ন্যাশনাল ডাজন্ট ম্যাটার কোন দেশে ন্যাশনাল, বাচ্চার জন্ম যদি এই দেশে হয় এবং লিগেলি ইলিগালি এটাও ডাজন্ট ম্যাটার, বাচ্চা 10 বছর দেশে থাকে, তাদের একটা রাইট থাকে registration as a British citizen application করার জন্য।
আচ্ছা, তার মানে 7 ইয়ার্সের যে বিষয়টা, যেটা আপনি বললেন যে 7 ইয়ার্স পরে সে 2.5 বছর পাবে হলো এই দেশে লিভ টু রিমেন, তারপরে আবার 2.5 বছর 5 বছর পর সে আইএলআর করতে পারবে। কিন্তু এটা শুধুমাত্র হলো যারা বাইরে থেকে এসে 7 ইয়ার্স আচ্ছা,
তাদের জন্য সিগনিফিক্যান্ট, আর যাদের জন্ম এখানে তাদের সিগনিফিক্যান্ট না, কারণ এটা পয়েন্টলেস যে যেখানে তারা সিটিজেনশিপের জন্য কোয়ালিফাই করতেছে 10 ইয়ার্স পরে, তাদের কেন ওয়েট করবে?
তার মানে আরেকটা বিষয় আপনার থেকে বলি, ধরেন কেউ যদি এখানে বর্ন হয় 7 ইয়ার্স পরে তো সে এমনিও আবেদন করতে পারবে চাইলে।
এমনি আবেদন করতে পারবে। জি, 7 ইয়ার্স পর তারা লিভ টু রিমেনের জন্য আবেদন করবে, আবার 10 ইয়ার্স হয়ে গেলে তারা সরাসরি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবে।